নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আমি রিম্পা, Madhyabitto bangalir tukitakiতে আপনাদের স্বাগত জানাই। কাল থেকেই রেমালের জন্য ঝড় বৃষ্টি হয়েছে, সারা রাত বৃষ্টি হয়েছে, এখনও গুড়ি গুড়ি বৃষ্টি চলছে। আর এখানে বুলবুলি পাখি তার বাসা ছেড়ে একেবারেই নড়েনি। আর ওরা এদিকেও ওর ঘুঘু পাখিগুলো চুপটি করে বসে আছে। আর সকল বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার বাংলাদেশের বন্ধুরা কেমন আছেন তা অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। বৃষ্টির আমেজে দুই ভাই এখানে খেলছে। রনি যদিও গরমের ছুটির কাজ করতে বসেছিল, কিন্তু ওর ভাইয়ের আবদারে ও খেলতে বসে গেছে। এই যে কালকের ঝড়ে এই আম গাছটা, রান্নাঘরে দেখা যায় যে আম গাছটা, আম গাছের ডালটা ভেঙে ওদের চালের ওপর পড়ে আছে।
যদি কারেন্ট অফ হয়ে যায় সেই তার ভয়ে আমরা সকাল সকালই সবাই মিলে স্নান টান করে নিয়েছি। এবার আজকে তো সেরকমভাবে সেরকম কিছু রান্না করব না, আজকে যেহেতু সোমবার নিরামিষ, তার জন্য মুগ ডাল সেদ্ধ করেছি, কাঁচা মুগ ডাল সেদ্ধ। আর আরেকটা জিনিস করব, আগের দিন ফুটবল থেকে আসার সময়, ফুটবল ক্লাস থেকে আসার সময় শনিবার দিন একটা সজনে গাছের ডাল ভেঙে নিয়ে এসেছিলাম। ওই গাছের ডালটা দাঁড়ান আপনাদের দেখাই, পুঁতেও দিয়েছি আমি। এই যে কালকে ঝড়ের জন্য সব টবগুলো এখানে নামিয়ে নিয়েছি। এই যে ডাল দুটো এখানে এই ঝড়ের মধ্যে পড়ে আবার বেঁকেও গেছে, থাক পরে বৃষ্টি কমে গেলে আবার সাপোর্ট দিয়ে নেবো। ভাবছি যেটা যদি, যদি বনসাই করা যায়।
তুই বনসাই করবি?
হুম, বনসাই করবো ভাবছি। এবার এই যে সজনে গাছেরই এই পাতাগুলো আমি দিয়ে ভাবছি বড়া করব। জানি না ফার্স্ট টাইম করব, কেমন হবে আমি জানি না। রান্নাটা খুলেছি, রান্নাঘরের জানলাটা, তাতে ফাটা আসছে ভীষণ, জানলাটাকে বন্ধ করে দিতে হবে। তো এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব।
সজনে ডাঁটা আর সজনে ফুলের মতন সজনে পাতার মধ্যেও রয়েছে প্রচুর পরিমাণে খনিজ পদার্থ ও ভিটামিন। তাই অনেকগুলো পুষ্টি একসঙ্গে থাকার জন্য সজনে পাতা আমাদের অনেকটা রোগ প্রতিরোধ করতে সাহায্য করে।
কালকেই সব পাতাগুলো এরকম ছাড়িয়ে রেখে দিয়েছিলাম, ভালো করে ধুয়ে নিই এবার।
এবার সজনে পাতাটা ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। এবার সজনে পাতা সংলগ্ন যে ডালগুলো থাকে সেই ডালগুলো অবশ্যই ফেলে দিতে হবে। ওই ডালগুলো কিন্তু শরীরের পক্ষে একদমই ঠিক নয়। পাতাগুলো খুব ভালো করে ধুয়ে নিয়ে তারপর জল থেকে ছেঁকে বটিতে একটু কুচিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু চাল গুঁড়ো। চাল গুঁড়োটা অনেক দিন ধরে আছে, তাই দেখছি একটু পোকা পোকা মতন বোধহয় ধরে গেছে, তার জন্য একটু ছেঁকে নিলে ভালো হবে। এবার দিয়ে দেবো এর মধ্যে খুব সামান্য পরিমাণে বেসন।
হলুদ গুঁড়ো, চিনি, নুন আর একটুখানি লঙ্কা গুঁড়ো। সব কটা উপকরণ দিয়ে পাতাগুলোর সাথে ভালো করে মেখে নেব। প্রয়োজনে অল্প একটু জলের ছিটা দিয়েও মেখে নিতে পারি। যখন দেখব পাতাটা হাতে মুঠি করা যাচ্ছে, তার মানে এটা মাখা কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে সর্ষের তেল বা সাদা তেলে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে। আমি এখানে ভাজার জন্য সর্ষের তেল নিয়ে নিয়েছি। সজনে পাতার বড়া আমি এই প্রথম খাবো। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, তারা যদি কেউ সজনে পাতা এর আগেও খেয়ে থাকেন, তারা কিভাবে খেয়েছেন সেই রেসিপিটা আমাকে অবশ্যই শেয়ার করবেন। আমার সজনে পাতার বড়া ভাজা তৈরি হয়ে গেছে। দেখতে অনেকটা পাট শাকের বড়া মতন লাগছে। আমি এইভাবেই পাট শাকের বড়াটাও করে থাকি।
টেবিলে সব খাবার নিয়ে এবার বসে গেছি। আজকের মেনুতে যে কী কী ছিল সেটা একবার দেখি।
এখানে রয়েছে ছানার ডালনা, চাটনি, পাঁপড় ভাজা, কালকে দুটো বেগুনি ছিল ওই দুটো ভেজে নিয়েছি, আর সজনে পাতার বড়া, ওদিকে ডাল।
এখানে চাটনি আছে, আমের চাটনি। যে বলেছিলাম যে সজনে পাতার বড়া করেছি, সেই বড়াটা আবার খেয়ে দেখি যে কীরকম লাগছে।
বড়া দিয়ে গরম ভাত মেখে খেতে ভালোই লাগে, তাই প্রথমে এই বড়া দিয়েই ভাত মেখে খেয়ে দেখি যে কেমন লাগে খেতে।
এটা হাত দিয়ে মেখে বড়ার যে গুঁড়োগুলো, ওগুলো আমি আমার জন্য নিয়ে নিয়েছি।
যে কোনো বড়া দিয়েই প্রথমে আমি একটু গরম ভাত মেখে খাই, আমার বেশ ভালো লাগে।
লালি কি করবে? ভালোই খেতে লাগছে, একটু চিটকুটে ভাব হলেও ভালো লাগছে। তবে আপনারাও বাড়িতে এরকম সজনে পাতার বড়া খেতে পারেন, ভালো লাগবে। আর সজনে পাতার যে এত গুণ সেটা জানা থাকলে তো এরকম ধরনের বড়া তো খাওয়াই যায়। আজকের ভিডিওটা তবে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বৃষ্টি যদি এরকমভাবে পড়ে তাহলে জলের মধ্যে বেরোবেন না, কারণ কোথায় তার টার পড়ে থাকবে। চেষ্টা করবেন বাড়িতে থাকতে। আর আপনাদের আশেপাশের অবস্থা কীরকম সেগুলো আমাদেরকে কমেন্টে লিখে জানাতে কিন্তু ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্তই, দেখা খুব শীঘ্রই দেখা হবে পরের ব্লগে। টাটা।